শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এটা কিন্তু অনেক দিনের ভিডিও, সেটা অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করছি। আর মানে এডিটের অভাবে এডিট করতে পারিনি দেখে আর ভিডিওটা শেয়ার করা হয়নি। তো এখন অনেক দিন আগে অনেকগুলো ভিডিও করা আছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো জল নেই, বাসনগুলো এভাবেই পড়ে আছে। আর এখন বসিয়েছি সকালের ভাত। আর এদিকে বাইরে দেখতে পাচ্ছ মানে বৃষ্টি হচ্ছে। আর এখন আমি কাপড়গুলো যেগুলো আর কি বাড়িতে নিয়ে যাব সেগুলোই আলাদা করে রাখছি। তো কয়েকদিন থেকে এগুলোই করছি, আলাদা করে রাখছি, আবার মনে পড়ছে যে এই কাপড়টা নিব, আবার নিচ্ছি। তো এই ব্যাগটাতে এখন কাপড়গুলো আমি রাখবো।
তো এখন বাজে দুটো আর আমি আবার ভাত বসালাম। তো তখন তো সকালে খাওয়া হয়েছে, তো জল আসলো, তারপরে সব কিছু বাসন মেজে, তো জল আসলো সব বাসন মেজে তারপরে এই যে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলাম। আর এখন আবার দুপুরের জন্য রান্না বসালাম। তো ওই যে আলু দিয়েছি, আলু সেদ্ধ, আর এই যে চাল, এখনই চালটা দিয়ে দিলাম। আর বাইরের অবস্থা খুবই খারাপ, দেখো এখনও বৃষ্টি পড়ছে। তো একদম গ্যাসটা সব পরিষ্কার করেই বসিয়ে দিয়েছি ভাত। আর এখানে হচ্ছে এই যে মামা আছে, মামার ভাগিনা এখানে আছে, মামা ঘুমাচ্ছে, ভাগিনা মোবাইল দেখছে। আর এদিকে তো অবস্থা খারাপ, সব কাপড় চোপড় এখন মানে যেগুলো যেগুলো মনে পড়ছে বা দরকার যে হ্যাঁ লাগবে ওগুলো আবার ব্যাগের ওখানে সামনে রাখছি, আর যেগুলো দরকার না এগুলো এখানে আছে, এখান থেকেও আরও কয়েকটা নিব কি কি লাগবে, মানে একটা একটা করে রাখছি, আবার কাজ করছি এভাবেই। আর এটা এই কুর্তিটা যাব পরে কালকে। আর দেখো বৃষ্টি, বৃষ্টি দেখো, পাতাগুলো এখন কত সুন্দর সবুজ দেখা যাচ্ছে। এই কয়েকদিন মানে সাদা, মানে গাছের পাতা বলতেই সাদা হয়েছিল, তো অনেকটা এখন মানে একদম সবুজ হয়ে গেছে। কিন্তু বৃষ্টিটা হোক ঠিক আছে, কিন্তু এই সারা দিন বৃষ্টি হচ্ছে, ভালো লাগে না। সারাদিন কেন বলবো, একদম রাত থেকে, কালকে রাত থেকে হচ্ছে, আজকে সারাদিনই গেল, এখন দুটো বাজে।
আর এই পর্দাগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম। তারপরে এই পর্দা, এই পর্দাটা ওই রুমে ছিল, তো এখন এই দিকে দিলাম এই সাদা পর্দাটা, আর এখানে ছিল হচ্ছে গ্রিন কালার পর্দাটা, গ্রিন কালার পর্দাটা ওই রুমে দিয়েছি। আর এখানে যেটা ছিল ওটাই এখানে লাগিয়েছি। আর হচ্ছে এই যে গ্রিন কালার পর্দাটা এখানে। আর এই ঘরে এই যে মশারি, কালকে ভাই এখানে শুয়েছিল, তার জন্য মশারিটা এভাবে টাঙানোই আছে। এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা, অনেকক্ষণ পর আসলাম।
মারেন কেন আমাকে?
তো এদিকে আমার ব্যাগপত্র গোছানো কমপ্লিট। এই যে দেখো এদিকে আমার ব্যাগপত্র গোছানো কমপ্লিট।
কি মোবাইল দিতে পড়া করবো না।
এই যে এই ব্যাগটা আর এই ব্যাগটা নিয়ে যাব।
দিব তো, মারিস কেন?
আর এই কাপড়গুলো এখনো এখানেই আছে, দুপুরে দেখিয়েছিলাম তো এখানেই আছে।
ওকে তাহলে
ওগুলো পরে মানে কালকে আর কি ওই বিছানায়, ওই বিছানাটা খালি হবে তখন ওই বিছানায় তুলে রাখবো আর কি।
মুখটা বন্ধ কর, বন্ধ করে।
আর এই যে এদিকে মামা ভাগিনা
এটা কোনো আঙুল করে বের করে দিব তোকে।
দুষ্টুমি করছে। তো এই যে কাপড়, এই কয়েকটাই ছেলেরই বেশি কাপড়, আমার বেশি নেই। আর এই যে বিস্কিটগুলো আনতে গেছিলাম দোকানে, বিস্কিট, আর এখানে হচ্ছে মানে ক্যান্টিন থেকে সার্ফ, সাবান, ধূপকাঠি এগুলো এনেছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো এই যে এগুলো সব ঢুকিয়ে রাখলাম, এখন চেনটা লাগিয়ে দিব। আর কালকে দু একটা হচ্ছে টুথপেস্ট, টুথব্রাশ, তারপরে ক্রিম, এই হাবিজাবি তেল ঠেল এগুলো ঢুকাবো, বাস হয়ে যাবে।
এটা আছে কেচি।
আর এই যে এখানে হচ্ছে দুধ গরম বসিয়েছি, দুধটা সকালবেলা গরম করেছি। আর এই যে এখন সন্ধ্যের সময় একটু গরম করে রাখি, নাহলে আবার ফেটে যাবে দুধটা। আর এই যে এই বিছানাটা এখন ভাই শুচ্ছে দুদিন থেকে, কালকে থেকে, তো ওই বিছানাটা খালি আছে। আর ওই কাপড়গুলো দেখতে পাচ্ছ সব এই বিছানায় এনে রাখবো। আর এদিকে হচ্ছে ফ্রিজটা আজকে পরিষ্কার করেছি। আর এই যে দেখো কাচের গ্লাসে তখন রাখা হয়েছিল আইসক্রিম, তো এই যে আইসক্রিম রাখা হয়েছে, গ্লাসটা ওখানেই আছে। তো এই যে ফ্রিজ তো খালি, কিচ্ছু নেই, তো এই যে ফ্রিজ পরিষ্কার করে রেখেছি। আর এই যে এখানে কিছু আছে। আর এদিকে দেখতে পাচ্ছ যত সব আমার, কারণ বাইরে রাখতেই ইচ্ছে করে না, তো এই যে খোলা খোলা কয়েকটা গরম মশলা আর লঙ্কার গুঁড়ো বেশি নেই, অল্প অল্প আছে, তো এগুলো এখানে রেখেছি। আর এই যে এই ফ্রিজটা এইদিকে নিচটাও পরিষ্কার করে নিয়েছি।
তো পরের দিন সকালে দেখো রেডি হয়ে একদম ক্যামেরার সামনে চলে আসলাম। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে পড়েছি। এদিকে বর ডিউটি যাবে আর এদিকে আমরাও চলে যাব। তো আমাদের গাড়িতে উঠিয়ে দিয়ে বর ডিউটিতে চলে যাবে।
আচ্ছা দরজাটা খুলে দে ভালো করে। পাপার বাইকে আসো তুমি, পাপার বাইকে আসো। হ্যাঁ এখানে দরজাটা খুলো। টোটো যাচ্ছে। তো একটুখানি পথ হেঁটে গিয়ে বাসে উঠবো। আর বর কিন্তু আমাদের সাথে যাচ্ছে না, কারণ বর ছুটি নেয়নি। ছুটি না নিলে তো আর কোথাও যেতে পারবে না, তো তার জন্য যাচ্ছে না। আর আম ছেলের পরীক্ষা শেষ দেখে মা ছেলে ঘরে একা থাকবো ভালো লাগবে না, তার জন্যই আমি ভাবলাম যে কয়েকদিন বাড়িতে গিয়ে ঘুরে আসি। আর আসার তো দু মাস হয়েই গেল।
তো আমরা বাসের অপেক্ষা এখানে দাঁড়িয়ে আছি। আর এই হাই রোডটা ওপরে রাস্তাটা দেখতে পাচ্ছ, যখন আমরা এসেছিলাম এই রাস্তাটা ছিল না। তো এক বছরে দেখো কত কিছু চেঞ্জ হয়ে গেছে। তো গাড়ি আসবে, তারপরে অনেকক্ষণ থেকে আছি, তো ওই দেখতে পাচ্ছ গাড়ি আসছে। তো এখন গাড়িতে উঠবো আমরা।
দাও রে, খালি আছে। ব্যাগ ব্যাগ ধরে উঠ।
এই ভালো করে নামিয়ে দিব তো, এই যে কামাখ্যা স্টেশন যাবো।
আসো আসো,
ফোন করবো। হ্যাঁ।
Bye bye.
গেলাম।
কয়টা করে গাড়ি?
এক ঘন্টা লাগিল রে বাবা।
ওই যে জাম ছিল না,
চল্লিশ টাকা করে নিল,
চল্লিশ
একশো টাকা দিয়েছ, বিশ টাকা আমাকে ঘুরিয়ে দিল।
ভালো করে তো ওই যে বাসটা,
ওইদিকে না আসছি না একদিন আমার ডাক্তার দেখাই যায়।
হুম,
এই যে এদিকে আসছে না।
মামা এদিকে আমার ডাক্তার দেখাইতে গেছি,
হ্যাঁ
সেই ডানে যায়।
তো বাস থেকে নেমে একটা টোটো ধরলাম, এই টোটোতে করে একদম স্টেশনে পৌঁছে যাব। তো একদম স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
এলেও দিব।
আসে গেছে আমার।
আরো লম্বা না গেলে।
প্রত্যেকবার যে স্টেশন থেকে যাই, এবার এই স্টেশনটা বন্ধ আছে কিছু কারণের জন্য, তো তার জন্য এবার কামাখ্যা জংশন থেকেই যাচ্ছি।
নিলে এবার ওয়ান প্লাস
কত দাম
আঠারো হাজার টাকা,
এইটাই না, মানে কত নিল?
বাইশ হাজার।
বাইশ না কত?
তাহলে তিরিশ হাজার টাকার ওয়ান প্লাস নিলে সেই হবে, আই আইফোনের মতো।
আঠারো না? হয়।
না রাস্তায় ছিল
রাস্তায়।
আচ্ছা লিফট।
নাই।
ও
ব্যাগটা সরা একটু, ব্যাগটা সরা। কাপড়টা ভিজছে নাকি? বাস গাড়ি মনে হয়।
বাড়ি থেকে বেরোনোর পরে এক ফোঁটাও বৃষ্টি ছিল না। ট্রেনে শুধু উঠলাম, পাঁচ মিনিটও হয়নি, তার মধ্যে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। তো তোমরা দেখো, দেখতেই পাচ্ছ। আর ট্রেনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু জানালাগুলো বন্ধ করে দিয়েছি, একদম জল চলে আসছে ভেতরে। আর এদিকে দেখতে পাচ্ছ দু তিন ঘন্টা পরে ভিডিও করছি, এদিকে একদম শুকনো, এদিকে কোনো বৃষ্টি হয়নি, হয়তো মেঘলা আছে।
এখন খুশি? এখন মোবাইল পেয়ে খুশি?
এইদিকে আসো, পার্থ দাদাকে দেখাও,
দেখাবো তো।
কি হবে, জিনিস তো একই না।
দেখাই দেখাই খাবো।
কাকে এটা এটা প্রসেস তো চেংড়িটা, ওই যে চেংড়িটার নাম্বারটা নিয়েছিস যে এখন এইটা কি খাবো কি কয় যে এখন তো লেভেলটা এরকম দিছে।
ভালো করে দেখাও। চুল।
ট্রেন থেকে নেমে আর কোনো ভিডিও করা হয়নি, একদম বাড়িতে এসে খাওয়া দাওয়া করে তারপরে ভিডিও স্টার্ট করছি। আর ভাই আসেনি আমাদের সাথে, ভাই এখানে আসতে বললাম আসেনি, ও বাড়িতে চলে গেছে, আর আমি এদিকে শ্বশুরবাড়িতে চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর যারা যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর দেখো ব্যাগপত্রগুলো এভাবে এখানে আছে, কালকে ঠিকঠাক করে রাখবো। তো গুড নাইট সবাইকে।